প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 থেকে 9 পর্যন্ত খুব শর্টকাট ওয়েতে কিভাবে আপনারা বিভাজ্য নির্ণয় করবেন সেটি আজকের ক্লাসে দেখিয়ে দেব। এই যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো দ্বারা কিভাবে আপনারা খুব শর্টকাটে বিভাজ্য নির্ণয় করবেন, দেখা মাত্রই বিভাজ্য নির্ণয় করতে পারবেন, সেটি আমি আজকে দেখিয়ে দিব। আপনারা যে ভুলটি করে থাকেন যে একটা সংখ্যা সিলেক্ট করেন, ওই সংখ্যাটাকে যে সংখ্যা দ্বারা বিভাজ্য করতে বলা হয় সেই সংখ্যা দ্বারা ভাগ দেন, এরপরে বিভাজ্য নির্ণয় করবেন। এই অপশনটা আপনাদের কোনো প্রয়োজন নেই। দেখেন, এখানে আমি প্রথমত 2 দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 2 দিয়ে কীভাবে বিভাজ্য নির্ণয় করবেন সেটি হলো, আপনারা একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, যে সংখ্যাটার শেষে জোড় সংখ্যা থাকবে সেটাই 2 দ্বারা বিভাজ্য। এই সংখ্যাটার শেষে শুধুমাত্র জোড় সংখ্যা আছে, তার মানে এটাই 2 দ্বারা বিভাজ্য, এটা 2 দ্বারা বিভাজ্য নয়, এটা 2 দ্বারা বিভাজ্য নয়, এটা 2 দ্বারা বিভাজ্য নয়। একটি সংখ্যার মধ্যে আপনারা একটি মাত্র অঙ্ক খেয়াল করবেন, শেষ অঙ্কটি যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটি হবে 2 দ্বারা বিভাজ্য, আর যদি শেষ অঙ্কটি বিজোড় সংখ্যা হয় তাহলে সেটি কখনো 2 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে আমরা বুঝলাম কি, 2 দ্বারা বিভাজ্য হলে অবশ্যই জোড় সংখ্যা হতে হবে, যেমন 2, 4, 6, 8 এবং 0। এই পাঁচটি অঙ্ক যে কোনো সংখ্যার শেষে যখন থাকবে তখন শুধুমাত্র সেই সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য হবে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তার মানে অপশন আছে ক নাম্বার, যেহেতু নিচে বলছে নিচের কোন সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, তার মানে অপশন ক হবে 2 দ্বারা বিভাজ্য। এইভাবে আপনারা খুব সহজে 2 দ্বারা বিভাজ্য নির্ণয় করতে পারবেন। এখন দেখেন, যদি আপনাদেরকে কোশ্চেন করা হয় 4 দ্বারা কোন সংখ্যাটি বিভাজ্য, 4 দ্বারা কোন সংখ্যাটি বিভাজ্য, 4-এর ক্ষেত্রে সেম ওয়ে, তবে আমরা এতক্ষণ একটি মাত্র অঙ্ক বা একটি মাত্র ডিজিট সিলেক্ট করছি। এখন আপনারা দুইটি ডিজিট সিলেক্ট করবেন, দুইটি ডিজিট সিলেক্ট করবেন, দুইটি ডিজিট সিলেক্ট করবেন, দুইটি ডিজিট সিলেক্ট করবেন, ঠিক আছে? তো এই দুইটি ডিজিটকে 4 দ্বারা ভাগ যায় কিনা দেখবেন। এখানে 12 আছে, তার মানে 12কে 4 দ্বারা ভাগ যায়, তার মানে এটাই শুধুমাত্র 4 দ্বারা বিভাজ্য। এখানে দুইটা ডিজিটকে 4 দ্বারা ভাগ যায় না, এটা 4 দ্বারা বিভাজ্য না, এটাকেও ভাগ যায় না, এটাও 4 দ্বারা বিভাজ্য না, এটাকেও ভাগ যায় না, এটাও 4 দ্বারা বিভাজ্য না। তার মানে এটার ক্ষেত্রে শুধুমাত্র সিঙ্গেল ওয়ান ডিজিট, আর এটার ক্ষেত্রে দুইটা ডিজিট, ঠিক আছে? এবার 8-এর ক্ষেত্রে যেটা করবেন, 8-এর ক্ষেত্রে তিনটা ডিজিট সিলেক্ট করবেন। 8-এর ক্ষেত্রে কয়টা ডিজিট? তিনটা ডিজিট সিলেক্ট করবেন, মানে তিনটা ডিজিট সিলেক্ট করতে হবে, তিনটা ডিজিট, তিনটা ডিজিট, তিনটা ডিজিট। ধরুন আমি নিলাম এখানে 110, 120, 132। এখানে সবগুলো বলছে জোড় সংখ্যা হইতে হবে, তার মানে আমি তিনটাই জোড় সংখ্যা নিলাম, অবশ্যই 8-এর ক্ষেত্রে জোড় সংখ্যা হইতে হবে। তো প্রথমত আমি 110কে ট্রাই করি, 8 দিয়ে 110কে ট্রাই করলে, 110কে 8 দিয়ে ট্রাই করলে 8 একে 8, 3 0 হবে না। এবার আপনি 120কে ট্রাই করেন, 120কে 8 দিয়ে ট্রাই করলে 8 একে 8, 4 0, 5 8 40, তার মানে এটা যায়, তার মানে এটাই হবে উত্তর, তার মানে 120 8 দ্বারা বিভাজ্য। এভাবে আপনারা খুব সহজে 8 দ্বারা বিভাজ্য নির্ণয় করতে পারবেন, তবে খেয়াল রাখবেন তিনটা ডিজিট নিতে হবে। এবার আপনাদেরকে যদি বলা হয় 3 দ্বারা বিভাজ্য কিনা বা 9 দ্বারা বিভাজ্য কিনা, এই দুইটা ক্ষেত্রে সেম, এটা সেম, এই দুইটা কি, এই দুইটা সেম, সবসময় মনে রাখবেন এই দুইটা অপশন সেম, এই দুইটা একই সিস্টেমে আপনারা সমাধান করতে পারবেন যে 3 দ্বারা অথবা 9 দ্বারা বিভাজ্য কিনা। তো কীভাবে নির্ধারণ করবেন, এই যে দেখেন এখানে 5 6 1 1 2, এই সংখ্যাগুলোকে আপনারা প্রথমত যে কাজটা করবেন, এই সংখ্যাগুলোকে প্রথমত আপনারা যে কাজটা করবেন এগুলাকে যোগ করবেন সবগুলাকে, 2 1 3, 3 1 4, 4 6 10, 10 আর 5 15, এই 15কে আপনারা 3 দিয়ে ভাগ দিবেন। 3 দিয়ে যদি ভাগ যায় তার মানে এটা 3 দ্বারা বিভাজ্য, 3 দিয়ে 15কে ভাগ যায় 3 5 15, তার মানে এটা 3 দ্বারা বিভাজ্য। তো আমরা আরও একটি অপশন যাচাই করি, আমরা আরেকটি অপশন 8 9 4 4 5 এগুলো যোগ করেন, 4 5 9, 9 আর 4 13, 13 আর 9 22, 22 আর 8 30, 30কে 3 দিয়ে বিভাজ্য কিনা, 30 3 দিয়ে বিভাজ্য, কারণ 3 10 30, আমরা খুব সহজে বুঝতে পারি যে 30 ও 3 দিয়ে বিভাজ্য। 9-এর ক্ষেত্রেও যে সেম বিষয়টা প্রযোজ্য, এই যে সংখ্যাগুলো আছে যোগ করেন, যোগ করেন, 2 1 3, 3 1 4, 4 6 10, 10 আর 5 15, 15কে 9 দিয়ে ভাগ যায় কিনা দেখেন, 9 দিয়ে ভাগ 15কে কখনো যাবে না, তার মানে এটা বিভাজ্য নয়। এবার এটা যোগ করেন, 5 6 9, 9 আর 4 13, 13 আর 9 22, 22 আর 8 30, 30কে 9 দিয়ে যায় কিনা, 9 দিয়ে 30কেও যায় না, তার মানে এটাও বিভাজ্য নয় 9 দিয়ে। এবার এটা যোগ করেন, 4 আর 9 কত, 4 আর 9 13, 13 আর 5 কত, 13 আর 5 18, 18 আর 6 কত, 18 আর 6 24, 24 আর 3 কত 27। এবার 27কে 9 দিয়ে যায় কিনা, 3 নং 27, তার মানে এইটা বিভাজ্য 9 দিয়ে। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পারছি যে 27 সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য। এভাবে আপনারা খুব সহজে নির্ণয় করতে পারবেন। তার মানে গ নাম্বারের উত্তরটা আছে যে 27 সংখ্যাটা কি 9 দ্বারা বিভাজ্য। এভাবে আপনারা খুব সহজে এই সংখ্যাগুলো নির্ধারণ করতে পারবেন। তো এখন বাকি আছে কি কি, 6 আর 5। 5টা আমি আগে বুঝিয়ে দিচ্ছি। 5টার ক্ষেত্রে যে বিষয়টা প্রযোজ্য সেটা হলো সব সময় শেষে 5 কিংবা 0 থাকবে, এই দুইটা অপশন থাকবে, এই দুইটা অপশন 5 বা 0, এই দুইটা অপশন থাকলেই 5 দ্বারা বিভাজ্য। আর এই দুইটা অপশনের কোনোটা যদি না থাকে তাহলে কখনো 5 দ্বারা বিভাজ্য হবে না। এবার ছয়ের যে বিষয়টা সেটা হলো সব সময় জোড় সংখ্যা থাকতে হবে, সব সময় জোড় থাকতে হবে 1 নম্বর। আর 2 নম্বর বিষয় হলো তিনের যে একটা সিস্টেম শিখিয়ে দিয়েছিলাম যে যোগ করবেন, যোগ করার পরে যদি 3 দিয়ে ভাগ যায় তার মানে 6 দিয়েও ভাগ যাবে। তো আমরা এটাকেই নেই, এই যে এটা 6 দিয়ে অবশ্যই ভাগ যাবে, এইটা যাবে না কারণ এটা জোড় সংখ্যা নয়, এটাও জোড় সংখ্যা নয়, এটা যাবে না, এটাও জোড় সংখ্যা নয়, এটা যাবে না। এটা দেখেন প্রথমত দেখেন এটা জোড় সংখ্যা, তার মানে এটা 6 দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পরবর্তীতে যোগ করেন, যোগ করার পর কত হয় 15, 3 দিয়ে যায় কিনা দেখেন, 3 দিয়ে যায় মানে 3 5 15, তার মানে এটা 6 দিয়েও যাবে। প্রথমত জোড় সংখ্যা, পরবর্তীতে 3 দিয়েও যায়, তার মানে এটা 6 দিয়ে বিভাজ্য হবে। আশা করি আমি যে 2, 4, 8, 3, 9, 6, 5 এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য কিনা আমি খুব সহজ আপনাদেরকে বোঝাতে পেরেছি।